আসসালামু আলাইকুম, Hi guys, this is Mohammad Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে দুই হাজার পঁচিশের নুলস্তার কিছু আপডেট দিব। দুই হাজার পঁচিশের নুলস্তা বর্তমানে ওটা শুরু হয়ে গেছে, আর ঠিক কোন কোন শহরে নুলস্তাগুলো বর্তমানে উঠছে সেই ব্যাপারে কিছু আলোচনা করবো। আর ঠিক কত মিনিট আপনার যে অ্যাপ্লাই করছিলেন সেই অ্যাপ্লাইয়ের ঠিক কত মিনিটের নুলস্তাগুলো বর্তমানে উঠতেছে, আর স্পন্সর কয়টা উঠছে, আর এগ্রিকালচার কতগুলো উঠছে, সে একটা আপডেট এই ভিডিওতে জানিয়ে দিব। আর আরেকটা কথা, স্পন্সর নুলস্তা যারা দুই হাজার পঁচিশে স্পন্সর নুলস্তা যারা অ্যাপ্লাই করছেন বা আবেদন করছেন, এটা নাকি নব্বই পার্সেন্ট ওঠা হয়ে গেছে। সো এটা ব্যাপারে আজকে একটা আলোচনা করবো। এই এক ভাই কমেন্ট করছেন, সেই কমেন্টে আজকে এই ভিডিওতে অ্যান্সার দিয়ে দিব। আর আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে কি একাধিক, মানে একটা মালিক যদি একাধিক আবেদন করে, যেরকম ধরেন আপনার জন্য দুইবার তিনবার করে যদি আবেদন করা হয়, সো সেটা কি প্রবলেম হবে কি না, সো আজকে সে ব্যাপারে কিছু আলোচনা করবো। সো প্রথমত বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকার নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বা চ্যানেলটা এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেন নাই, তাদের কাছে রিকোয়েস্ট করতেছি অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর হইতেছে কি, আমি আপনাদের বলি <clears throat> নুলস্তার যে আপডেট, এটা আজকে আপনাদের প্রথমে দিয়ে দিই। সো নুলস্তাটা দেখেন, এখানে নুলস্তা কোন কোন শহর থেকে নুলস্তা বর্তমানে উঠতেছে এটা আমি আজকে এখানে টাইমটা বলে দিচ্ছি। এটা হইতেছে দেখেন, নুলস্তা মিলান শহর থেকে কিছু উঠতেছে। যখন মিলান শহরে এখানে সিজনাল আছে, স্পন্সরও আছে, ডোমেস্টিকের সেরকম কোনো আপডেট পাই নাই। সিজনাল আছে আপনার নয়টা চার মিনিটের সিজনাল, আর স্পন্সর আছে নয়টা আট মিনিটের থেকে নয়টা দুই মিনিটের কিছু একটা আপডেট পাইছি, আর আট আট মিনিটের একটা আপডেট পাইছি। এই দুই তিনটার কি মিলান শহর থেকে আপডেট পাইছি। বাড়ি শহর থেকে সিজনালও উঠছে, স্পন্সরও উঠছে, বুঝতে পারছি। আর অ্যাকচুয়ালি কিন্তু আপনারা এটা অনেক দুশ্চিন্তা আছেন, যেটা হইতেছে কি অনেকেই কিন্তু লেট করে আবেদন হয়েছে। লেট করে কি ভাই, এটা ক্রমাগতভাবে প্রত্যেকবারই হয়, এরকম না যে কারেক্ট টাইম ঠিক নয়টা বাজে, নয়টা জিরো সেকেন্ড, নয়টা শূন্য সেকেন্ড, নয়টা এক সেকেন্ড বা নয়টা এক, এরকম হয়, এরকম হয়। বাট এটা বেশিরভাগ একটু দেরি করে হয়। দেরি করা হওয়ার হওয়ার কারণটা হইতেছে কি ভাই, দেখেন অনেক ফাইল একত্র একত্র করে এক সার্ভারে আর লোড করা হয়, সার্ভারে রাখা হয়, সার্ভারে ঠিক ক্লিক দিয়ে যখন শুরু করে সবাই একত্র ওই সার্ভারে ওপেন ঢুকে, আর ঢোকার পর সার্ভারটা একদম ডাউন হয়ে যায়। সো অনেকের ফাস্টলি কাজ হয়ে যায়, অনেকের স্লোলি কাজ হয়ে যায়, বুঝতে পারছি। আর কসেঞ্জার থেকে কিছু কিছু আপডেট পাইছি নুলস্তার, ভেনিস থেকে পাইছি, তারপরে আভেলিনো শহর থেকে কিছু কিছু নুলস্তার আপডেট পাইছি। সো এইগুলোর মধ্যে সিজনাল নুলস্তাগুলো উঠছে, স্পন্সর নুলস্তাগুলো উঠছে। তারপরে এই এখানে আপনাদের একটা কথা ভেঙে দিই, সেটা হইতেছে যত আগে আবেদন করবেন, যেরকম নয়টা বাজে আবেদন করবেন বা নয়টা একে আবেদন করবেন, নয়টা দুই আবেদন করবেন, যত আগে আবেদন করবেন তত আগে নুলস্তাগুলো ওঠার সম্ভাবনা থাকে। সো এখন আপনাদের কিন্তু আরেকটা কথা থাকতে পারে যে ভাই না, আমি তো নয়টা বাজে আবেদন করছি, আমার তো নুলস্তা হয় নাই। সো ওইটা না, যেটা হইতেছে কি, মনে করেন যে আপনার নুলস্তাটা বর্তমানে আবেদন করছেন সবার আগে। সো আপনারা যে চিন্তা, অনেকে কমেন্ট করেন না ভাই আমি অমুক শহর থেকে আবেদন করছি, আমার ওঠার চান্স কতটুকু আছে। সো এগুলো চান্স থাকে না, চান্স থাকে যখন আপনি আগে সবার আগে আবেদন করবেন, এটা একটা চান্স থাকে যে না এই লোকটা আগে আবেদন করছে, এই লোকটার ফাইল আগে ওইখানে চলে গেছে, সো এই ফাইলটা ফাইলটা তার আগে দেখবে।
ক্লিয়ারভাবে বুঝতে পারছেন? সো এইটাই হলো একটা চান্স। এই চান্সটাই আর কি আমরা সবাই বুঝি যে হ্যাঁ অমুক জনের নয়টা বাজে আবেদন করছে বা নয়টা একে আবেদন করছে, তার নুলস্তা হওয়ার চান্স একটু বেশি। বা সে এরকম না যে আগে আবেদন করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট আগে পাবেন, এরকমও না। অ্যাকচুয়ালি এটা নসিব আর একটা লটারি সিস্টেম হয়, বুঝতে পারছি? সো এই জন্য আর কি যতটুকু সম্ভব যারা যারা আগে অ্যাপ্লাই করছেন তাদের এখানে একটু প্রায়োরিটি বা একটু তাদের অ্যাডভান্টেজগুলো একটু এগিয়ে থাকে। ক্লিয়ারভাবে বুঝতে পারছেন? সো এটাই হইতেছে এই শহর থেকে নুলস্তা আপডেট পাইছে। আরেকটা কথা বলে দিই, সো এখানে একটা আপনাদের একটা স্ক্রিনশট দিই, সেটা দেখেন রায়ান খান। সো এক ভাই কমেন্ট করছে, সেখানে কমেন্টটা দিয়ে দিলাম। সে ভাই বলতেছে স্পন্সরের নাকি দুই হাজার পঁচিশের নব্বই পার্সেন্ট নুলস্তা অলরেডি ওঠা হয়ে গেছে। সো এটা হইতেছে কি একটা ফাউ কথাবার্তা, বুঝতে পারছেন? সো এরকম কোনো সময় পার্সেন্টেজ দেয় না, এটা কোনো সময় পার্সেন্টেজ ইতালি সরকারও আপনার বলে দিবে না যে অমুক শহর থেকে এত পার্সেন্ট নুলস্তা উঠে গেছে। এটা হইতেছে কিছু কিছু ব্লগার বা এইসব ফাউ কথাবার্তাগুলো বলে আর আনুমানিক একটা আইডিয়া দেয় যে না আশি পার্সেন্ট, সত্তর পার্সেন্ট বা ষাট পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট অলরেডি ডান হয়ে গেছে, এটা একটা আনুমানিক আইডিয়া দেয়। সো অ্যাকচুয়ালি কি ভাই বিভিন্ন শহর বিভিন্ন কান্ট্রি থেকে উঠতে পারে, যেরকম ধরেন পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, ইন্ডিয়ান যা আছে এভরিথিং, এইসব শহর থেকে উঠতে পারে। বাট বাংলাদেশের শহর থেকে এখনও বর্তমানে তিরিশ পার্সেন্ট নুলস্তা উঠে নেই, বুঝতে পারছি? সো টেনশন করার কোনো কারণ নেই। যারা যারা মনে করেন যে চিন্তা করছে যে আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট উঠে গেছে বা এইসব হলো ফাও কথাবার্তা, এরকমভাবে কোনো সময় কেউ ঘোষণা দেয় না যে নব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট অলরেডি নুলস্তা উঠে গেছে, এরকম কেউ ঘোষণা দেয় না, বুঝতে পারছি? সো এখন যেটা হইতেছে আরেকটা মনে করেন এক মালিক যে ধরেন কয়টা আবেদন করতে পারবেন, যা সো আপনি জন্য কয়টা আবেদন করতে পারবেন, তাহলে আপনার আবেদন একটা করছে ভেনিস, আরেকটা করলো রোমে, বুঝতে পারছেন? সো দুটোটা নুলস্তায় আপনার উঠছে। এখন আপনার যেটা মেজাজ, আপনার প্রায়োরিটি দিবেন যেটা আগে নুলস্তা উঠছে, যেটা আগে নুলস্তা উঠছে এটা তো আপনি নেবেন, এটা স্পন্সর হইতে পারে, এগ্রিকালচার হইতে পারে। আবার ধরেন এগ্রিকালচার তো একটা করছেন, স্পন্সরও একটা করছেন, সো এই এগ্রিকালচার একটা উঠছে, স্পন্সর একটা উঠে নাই। আবার দেখলেন যে এগ্রিকালচার একটা উঠে নাই, স্পন্সর একটা উঠছে, বা এগ্রিকালচার স্পন্সর দুটোটাই উঠছে। হ্যাঁ, আপনার যেটা মর্জি, আপনি যদি মন চাই স্পন্সরটা নিতে পারবেন, নিতে পারবেন, নিয়ে জমা দিতে পারবেন। আবার যদি মন চায় না এগ্রিকালচারটা নিবো, এগ্রিকালচারটা নিয়ে জমা দিতে পারবেন, বুঝতে পারছি? তো যারা এইসব নিয়ে চিন্তা ভাবনা করতেছেন না যে ভাই নুলস্তাগুলো উঠবে কি না, বা দুইটা একসাথে উঠলে কি আবেদন করলে কি ঝামেলা নাকি, দুটো একসাথে নুলস্তা উঠলে কি ঝামেলা নাকি, বা এইসবে কোনো ঝামেলা নাই, এইসবে কোনো প্রবলেমও নাই, বুঝতে পারছি? তো যারা যারা যেসব ধরনের প্রবলেমে ভুগতেছেন বা যাদের মনে যত ধরনের কনফিউশনগুলো রয়েছে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে একটা ভিডিও আপনাদের এখানে আপলোড করা হবে। অ্যাপয়েন্টমেন্ট ডেট হইতেছে কি ভাই দেখেন, বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে, এরকম কিছু হিউজ পরিমাণ আপডেট পাই। তারপর পাঁচ তারিখে নাকি মন্ত্রী ইতালির থেকে আসতেছে, ইতালির যে মন্ত্রী সে আসতেছে, আসার পর যদি কিছু সমাধান হয়, একটা বৈঠক হয়, অবশ্যই একটা সমাধান আসবে। সেটা কিন্তু আমি আপনার ক্রমাগতভাবে অনেক দিন ধরে বলতেছি, দেখেন মে মাসটা আসতে দেন, ক্রমাগতভাবে এরকম এরকমভাবে হবে, এক দুই এক দুই তিন করে এরকম আস্তে ধীরে করে হবে, বুঝতে পারছি? সো ভাই আজকে ভিডিওটা এতটুকু। সবাই ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।